ইউনুস থেকে শুরু করে সমন্বয়ক একের পর এক সবাই স্বীকার করে নিচ্ছে যে এই সরকারের যে আসলে ভূমিকাটা কি ছিল গত পনেরো বছর ধরে। এরা একদিকে হচ্ছে স্বৈরাচারের গাল গল্প করতেছে, আরেকদিকে হচ্ছে যে নিজেরাই যে আসলে পনেরো বছর আগে থেকে প্লট করে ম্যাচে থাকতো এবং এই পরিকল্পনা ছিল যে কোটা আন্দোলন না শুধু, এরা আসলে উদ্দেশ্যই ছিল কোনো না কোনোভাবে সরকার উৎখাত করে বিপ্লব করা, সৃষ্টি ইসলামিক বিপ্লব, ইরানিয়ান মডেলে জঙ্গিবাদের যে পুনঃস্থাপন, সেই পুনঃস্থাপনের চেষ্টা কিন্তু এরা করে আসছে। এখন আমি আজকে আমি দুইটা ভিডিও আপনাদেরকে দেখাবো এবং কুইকলি একটু আলোচনা করব।
কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য। নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিপ্লবী সরকার গঠনের জন্য আবারও বিপ্লবের কথাও বলেন তিনি।
তো এর মানে কি বুঝলেন এখন যে ওদের যে মুখ্য সমন্বয়ক সে কিন্তু স্বীকার করে নিল না যে মানে শুধুমাত্র যে কোটা একটা কোনো কোটা কোনো ইস্যুই ছিল না আসলে, সেটাই সে স্বীকার করে নিল। এবং সেটা কি আপনারা আপনাদের কাছে মনে হয় না যে যে আম জনতা যারা ছাত্রদের জন্য নামছে, কোটার বিরুদ্ধে নামছে, বৈষম্যের কথা বলছে, বৈষম্য শব্দটাই তো একটা প্রতারণা হয়ে গেল, কারণ বৈষম্যটা দেখানো হয়েছে যে কোটার মাধ্যমে। এখন সে যখন স্বীকার করে নিচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনটা আসলে ছিল যে একটা উছিলা, তো তার মানে এই প্রতারণাটা পুরো জাতির সাথে করলো। এই যে বাচ্চাগুলো রাস্তায় নামলো, এই যে এতগুলো ছেলে মেয়ে জীবন দিল, সেই প্রতারণাটা তাহলে কার সাথে করলো? সেটা তো মানুষের সাথেই করলো। এখন এই প্রতারকটাই তো এখন হচ্ছে ক্ষমতায় বসে আছে, তাই না?
কথাও বলেন তিনি।
কোটা আন্দোলনের প্রেক্ষাপটেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে বলা হলেও এবারে বের হলো অন্তরালের ঘটনা। বিপ্লবী সরকার গঠনই ছিল তাদের মূল লক্ষ্য। শেখ হাসিনা দ্রুত পালিয়ে যাওয়াই সময় পাননি তারা। নাগরিক টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে সরকার পতন না ঘটলে বিকল্প পরিকল্পনাও ছিল তাদের।
ষোলো তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর, যেই সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান।
এখানে আরেকটা ব্যাপার খেয়াল করছেন, সে কিন্তু স্বীকার করে নিল যে এই আন্দোলনটা শুরু করছিল হচ্ছে গণতন্ত্র ছাত্র শক্তির ব্যানারে, ঠিক আছে? বৈষম্য বিরোধী ছাত্র শক্তির আড়ালে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি ছিল, যেটা হচ্ছে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি কোথা থেকে আসছে, সেটা হচ্ছে নাগরিক শক্তি থেকে, যেটা ইউনূসের পার্টি। যারা আবার রিপিট করে আমি, সেটা নাগরিক শক্তি যে ইউনূসের পার্টি বিলুপ্ত, সো ওদের সাথে গণতান্ত্রিক ছাত্র শক্তির নাম দিয়ে এদের ব্যানারে, এটা কিন্তু মানে সত্যি কথা স্বীকার করে নিল। এখন এই যে জাতির বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট খুবই।
চলমান থাকতো, সেটা সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা আগাত।
হান্নান মাসুদ জানান, গত পনেরো বছর ধরেই সরকার পতন ঘটানোর পরিকল্পনা ছিল তাদের। সেই লক্ষ্যে চানখারপুলে একটি বাসায় একসঙ্গে থাকতেন তারা।
আমাদের একটা প্ল্যানিং ছিল, দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা।
আচ্ছা থামেন থামেন। তো আপনারা গত পনেরো বছর ধরে দুর্নীতির কথা বলতেছেন, তাহলে পনেরো বছর ধরে যে আপনারা চক্রান্তটা করতেছেন, তো দুর্নীতি শুরুর আগেই কি তার মানে চক্রান্তটা শুরু করেছিলেন? মানে বিরোধিতাটা কার আসলে? আপনারা ওই যে ছাত্রলীগে ঢুকলেন, পোলাপান পিটাইলেন, আপনারা কি জায়গায় জায়গায় ঢুকে দুর্নীতিগুলোকে আপনারাই করেছিলেন? কারণ হচ্ছে আপনাদের আসল উদ্দেশ্য আসলে মানে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো, এটা তো হচ্ছে স্পষ্ট। এখন পনেরো বছর ধরে এই ছেলেগুলো এই ছেলেগুলো হচ্ছে মেসে থাকতেছে, দশ থেকে পনেরো বছর বলতেছে, তো এরা হচ্ছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই একই কাজ করে আসতেছে। তো এই মেটিকুলাস প্ল্যান যেটা, মেটিকুলাস প্ল্যানটা কিন্তু হচ্ছে যে দুই বছর থেকে শুরু হয়নি, স্বীকার করে নিল যে পনেরো বছর ধরে করতেছে। তো তার মানে আপনারা দেখছেন যে ছাত্রলীগে হেলমেট বাহিনী, ঠিক আছে, বের হলো, একের পর এক শিবির বের হলো। তো এখন এরা এরাই কিন্তু ছাত্রীদেরকে পিটাইছে এই যে কোটা বিরোধী আন্দোলনের সময়ও। এখন আপনি আমার ঘরে ঢুকে আমার বিরুদ্ধে চক্রান্ত করবেন এবং আমার ঘরে হচ্ছে যে আপনি নোংরা করবেন, আমার ঘর হচ্ছে যে আপনি ইলেকট্রিসিটি বন্ধ করবেন, এরপরে আমার উপরেই দোষ দিবেন যে আমার কারণে নোংরা হয়েছে, আমার কারণে ইলেকট্রিসিটি বন্ধ হয়েছে, আমার কারণে এই হয়েছে সেই হয়েছে। এখন সেটা তো আসলে মানে মানে কিভাবে এটা মানুষ মেনে নেয়? এই এই বিষয়টাই আমার কাছে ক্লিয়ার না যে মানুষ শুনতেছে, জানতেছে, এরা স্বীকার করে নিচ্ছে চক্রান্তের কথা। এরাই এরাই আবার হচ্ছে সরকারের মধ্যে ছিল অনেকে, তাই না? এরাই তো দুর্নীতি করছে। এখন আমি আরেকটা কথা বলি, শুধুমাত্র এই যে চক্রান্ত কোটা বিরোধী আন্দোলন সেটা হয়েছে তা কিন্তু না, আরেকটা কাজ কি হয়েছে জানেন? এই যে ছেলে মেয়েগুলোকে যে মারছে, এটা কিন্তু মেটিকুলাস প্ল্যানের অংশ। একজন উপদেষ্টা স্বীকার করে নিয়েছিল না সেভেন পয়েন্ট সিক্স টুর কথা, ঠিক আছে? এখন ডাক্তারের রিপোর্ট গুলো দেখেন যে ডাক্তাররা যে কি মানে রিপোর্ট দেখাচ্ছে যে আসলে কিভাবে গুলি করছে, এগুলো যে পুলিশ যে গুলি করে মারে নাই। হ্যাঁ, পুলিশ ইনসিডেন্ট একেবারে যে ঘটে নাই তা না, আমরা হচ্ছে আবু সাইদের একটা নাটক দেখছি, এই একটা দুইটা ইনসিডেন্ট হয়তো ঘটছে, কিন্তু এর বাইরে ডাক্তার কি বলতেছে সেটা একটু দেখেন।
স্টুডেন্ট ইংলিশ অনার্স করছিল।
নিউরোসায়েন্স হাসপাতাল, সেখানকার আইসিইউ বিশেষজ্ঞ দেখাচ্ছিলেন মাথায় গুলি লাগলে কি ভয়াবহ অবস্থা হয় মস্তিষ্কের। এর শিকার বেশিরভাগেরই মৃত্যু হয়েছে, কেউ বেঁচে গেছেন প্রায় অলৌকিকভাবে।
কাউকে কাউকে আমরা আসলে কিছুই করতে পারিনি, অনেককে গুলি বেরও করতে পারিনি, অনেককে আমাদের নিউরোসার্জন টিমরা সারা রাত ধরে বা সারা দিন ধরে অপারেশনের পরও বাঁচাতে পারেনি।
এখানকার ভর্তি অধিকাংশেরই গুলি লেগেছে ঘাড়ে ও মাথায়, অনেকেরই আবার মাথা ভেদ করে বেরিয়ে গেছে সেই বুলেট।
বড় বড় বুলেট বের করেছেন, এক একটা হয়তো দেড় ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, ছোট ছোট আধা ইঞ্চি, বিভিন্ন মাত্রার বিভিন্ন মানের গুলি। এগুলো আসলে আমরা কখনো দেখিনি।
গুলিবিদ্ধদের অস্ত্রোপচার করেছে এমন এক নিউরোসার্জন জানালেন, যতগুলো বুলেট বের করেছেন সেসব সাধারণ বুলেটের চেয়ে আকারে বেশ বড়।
সব লম্বা লম্বা বুলেট ছিল, এগুলো স্মল আর্মস এর হওয়ার কথা না। ব্রেনের মধ্যে থেকে আমরা যেসব গুলি বের করেছি সেগুলো সবগুলি বড় বড় বুলেট ছিল। আর কিছু আঘাত ছিল যেগুলোতে মাথায় কোনো বুলেট ছিল না, কারণ বুলেট একদিক দিয়ে ঢুকে আরেকদিক দিয়ে বের হয়ে গেছে, খুলির একটা অংশ পোর্শন আইদার উড়ে চলে গেছে। ও আঘাত ছিল যেগুলোতে মাথায় কোনো বুলেট ছিল না, কারণ বুলেট একদিক দিয়ে ঢুকে আরেকদিক দিয়ে বের হয়ে গেছে, খুলির একটা অংশ পোর্শন আইদার উড়ে চলে গেছে।
সেসব গুলির ছবি পর্যালোচনা করে সমরাস্ত্র বিশেষজ্ঞ আব্দুল হক বলছেন, এগুলো স্নাইপার রাইফেল থেকে ছোড়া এবং প্রাণঘাতী।
এক্স্যাক্টলি এটা স্নাইপার রাইফেলের একটা গুলি, এটা বুলেট। গুলি তো হয় বুলেট এবং এটার পিছনে যে বারুদের একটা অংশ থাকে, এমটি কেস বলা হয়, এমটি কেসে বারুদ থাকে, এর বারুদের পাওয়ারে এই বুলেটটা সামনে চলে যায়। এই বুলেটটা, এটা হলো বুলেট আর ওটা হলো কেস, বারুদের কেস। এই বুলেটটা হলো রাইফেলের বুলেটের চেয়েও আরো একটু বড়, আকারে বড়, শক্তিশালী। যেহেতু এটা এক হাজার মাইল, এক হাজার মিটার দূরে যাবে, এই জন্য বুলেটের এই ওজনটা বেশি বাড়ানো হয়েছে। এটা সেই স্নাইপার রাইফেলের।